আচ্ছা, আমি তুলে দিচ্ছি। এই ছবিটা কার? এনার ছবি তোমার ওয়ালেটে কিসের জন্য?
ম্যাম, এটা আমার হাজব্যান্ড।
হাজবেন্ড মানে কি কাজ করে উনি?
ম্যাম, ও জব করে, এক বছর ধরে বান্দরবান আছে।
ও আচ্ছা, তুমি আমার সাথে একটু ভেতরে আসো।
হোয়াট? কেন ম্যাম?
আসো, এদিকে আসো।
ম্যাম, আরে কি করছেন? আরে ম্যাম ছাড়ুন, ম্যাম ছাড়ুন, কি হয়েছে? আলিফ, তুমি তুমি এখানে কি করছো? তোমার না এই মুহূর্তে বান্দরবান থাকার কথা, কিন্তু তুমি এই বাড়িতে একটা মেয়ের সাথে এখানে কি করছো তুমি?
ও গত এক বছর ধরে আমার সাথে আছে, আমরা একসাথে লিভিংয়ে আছি, আর তুমি এখন কিনা বলছো ও তোমার হাজবেন্ড? কি বলছো তুমি এসব?
আলিফ, এই মেয়েটা কি বলছে? হ্যাঁ, এই মেয়েটা সত্যি বলছে না মিথ্যা বলছে? নাকি আমি স্বপ্ন দেখছি?
এই যে ম্যাডাম, এটা স্বপ্ন না বাস্তবতায়। আলিফ, ও পিৎজা ডেলিভারি করতে আসছে। এই পাশে যখন দেখলাম তোমার ছবি, আমি ওকে জিজ্ঞেস করলাম যে এটা কে, ও বললো ওর নাকি হাজবেন্ড। কি হচ্ছে এসব, তুমি একটু খুলে বলবো আমাকে?
আলিফ, এই মেয়েটি কি বলছে? হ্যাঁ, কি বলছে? তুমি একটা বছর এর সাথে লিভিং আছো। কিছুদিন আগে আমার বার্থডে গেল, তোমাকে কতবার রিকোয়েস্ট করলাম যে আমার বার্থডেতে আসো, কিন্তু তুমি আসোনি। তুমি কি বললে? তোমার ডিউটি আছে, কিন্তু তোমার কোনো ডিউটি ছিল না, তুমি এই মেয়েটার সাথে ছিলে। ছি ছি আলিফ, ছি, কিভাবে পারলে তুমি এমনটা করতে?
ও তোমাকেও ঠকিয়েছে, আমাকেও ঠকিয়েছে। এবার কিছু বলবো আলিফ, নাকি বোকার মতো দাঁড়িয়ে থাকবে?
দেখো, সত্যিটা যখন জেনেই গেছো, এখানে তো আর লুকানোর কিছু নাই। ও সত্যি বলতেছে, ও আমার ওয়াইফ, আমি বিবাহিত।
আমি বিশ্বাস করতে পারছি না যে তুমি আমার সাথে লিভিংয়ে ছিলা।
দেখো, আমি যা করছি নিজের জন্য করছি, টাকার লোভে করছি। আমার সবসময় একটু ফুর্তিতে থাকতে ভাল লাগে, মজা করব, মাস্তিতে থাকবো, এসব কিছু আমি খুব এনজয় করি। কিন্তু ওর সাথে থেকে আমি সব কিছু করতে পারতেছিলাম না, এই জন্য আমি ওকে ছেড়ে তোমার কাছে আসছি।
তুমি আমাকে এত বড় ধোকা দিতে পারলে? আমি তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম। তুমি না বলেছিলে তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো? আমিও তো তোমাকে ভালোবাসতে শুরু করেছিলাম। আমার তোমাকে অনেক বেশি ভালো লেগেছিল, তোমার নেচার ভালো লেগেছিল, এই জন্যই তো আমরা একসাথে লিভ ইনেছিলাম। কিন্তু তুমি আমাকে না, ভালোবেসেছো আমার টাকাকে। এই জন্যই তুমি এই বাসায় ছিলে, যেন এই বাসায় থেকে তুমি আমার টাকায় ফুর্তি করতে পারো।
তোমার সাহস কি করে হয় এত কিছু করার? তুমি তোমার বউকে ঠকিয়েছো, আমাকেও ঠকিয়েছো। ভালোই হয়েছে তোমার সাথে আমার বিয়ে হয়নি, তার আগে আমি সত্যিটা জানতে পেরেছি।
আমি না নিজেকে বিশ্বাসই করাতে পারছি না, একটা ভুল মানুষের সাথে আমার বিয়ে হয়েছে। আমি তো প্রত্যেকটা দিন তোমার জন্য ওয়েট করতাম, আর আমরা আবার নতুন করে সংসার করব, সেই পুরোনো আরিফকে ফিরে পাবো যাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। আর তুমি তুমি কি করলে? তুমি আমাকে ঠকালে। আচ্ছা বলো তো, আমার মধ্যে কি এমন কমতি ছিল? হ্যাঁ, তুমি ডিউটিতে থাকো, তোমার স্যালারি কম, আমি এখানে ডেলিভারির কাজ করে আমাদের সংসারের জন্য একটু একটু করে সেভিংস করছি, যেন তুমি ফিরে এলে আমরা সুন্দরভাবে বাঁচতে পারি, সুন্দরভাবে থাকতে পারি। তুমি তুমি আমার পিঠ পিছে আমাকে ধোকা দিলে, আমার সাথে এভাবে বেইমানি করতে পারলে? যাক, ভালোই হয়েছে, আল্লাহ যা করে না মঙ্গলের জন্য করে। আজকে যদি আমি এখানে ডেলিভারি দিতে না আসতাম না, তাহলে তোমার আসল চেহারা না আমি কোনোদিন দেখতে পেতাম না। ভালোই হয়েছে যে আমি তোমার আসল চেহারাটা দেখতে পেয়েছি। আজকের পর থেকে তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক নেই। তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো, তুমি টাইম মতো ডিভোর্স লেটারটা পেয়ে যাবে। আর হ্যাঁ, এই নাও তোমার, আজকের পর থেকে তোমার সাথে আমার।
তুমি এক কাজ করো, তুমি এক্ষুনি তোমার কাপড় চোপড় গুছিয়ে বাসা থেকে বের হয়ে যাও, এক্ষুনি যাও।
আমি মানতেছি যে আমি একটা অন্যায় করছি, কিন্তু আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। ও চলে গেছে ভালো হয়েছে, ঠিক আছে, ডিভোর্স দিয়ে দিবে তাও আমি মানতেছি, কিন্তু আমাদের সম্পর্কটা এভাবে শেষ করো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি একসাথে থাকতে চাই তোমার সাথে।
চুপ করো, তোমার মিথ্যা ভালোবাসার নাটক আমার সাথে করবা না। যাও অন্য কাউকে বোকা বানাও। যে নিজের বউকে ধোকা দিতে পারে সে যে অন্য কাউকে ধোকা দিবে না তার কোনো গ্যারেন্টি আছে? তুমি এক্ষুনি এখান থেকে বের হয়ে যাও। তোমার যে কাপড় চোপড় গুলো আছে না, সেগুলো নিয়ে বের হয়ে যাবা। যাও।